সিঙ্গুর থানার সিঙ্গুর বাজার এলাকায় প্রশাসনের নজরদারি নজরদারি চালালো রতনপুর কোল্ড স্টোরেজ আলুপট্টি এলাকায়। বিভিন্ন জিনিসের দাম বেড়েছে, সঠিক কি দাম, এই সমস্ত বিষয়ে খতিয়ে দেখার জন্য চন্দননগর DMDC WBCS Shri আর আহমেদ, তন্ময় ভট্টাচার্য, assistant agriculture marketing officer Serampore, D B Hooghly গ্রামীণ জেলার অফিসার এবং সিঙ্গুর থানার ইন্সপেক্টর সুদীপ্ত সাধুখাঁর যৌথভাবে বাজার পরিদর্শন কর্মসূচি। দিন দিন ধরে যেভাবে বাজার থেকে বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, তিতে বিরক্ত হয়ে পড়েছে এলাকার মানুষ। তাই বিক্রেতারা যাতে ন্যায্য দামে পণ্য সামগ্রী সবজি বিক্রি করে তারই অভিযান প্রশাসনের। এইরকম অভিযান মাঝে মাঝেই চলবে বলে প্রশাসনের সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
এটা আপনাদের ইন পার্সন ব্রাঞ্চ থেকে একটু।
ঠিক আছে স্যার, আমরা সাহেবের সাথে গিয়ে আলোচনা করে আমরা এটাকে নিয়ে একটু
দেওয়ার সময় স্যার সাইন করে নিতে হবে, সাইন হোক হাতে সেটা হোক, তাহলে তো আর নেগলেক্ট করতে পারবে না, ওইটা করতে হবে, তবে গিয়ে কন্ট্রোল করবে।
হ্যাঁ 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 যেহেতু মার্কেটে রেট উপরে একটা প্রবলেম হচ্ছে, সেটা কন্ট্রোল করতে জন্য আমরা ভিজিট করছি, কিন্তু কন্ট্রোল করবো কীভাবে যদি কেউ কাগজ মেনটেন না করে, কত টাকাতে কিনছে, কত টাকাতে বিক্রি করছে, তাহলে কিভাবে আমরা কন্ট্রোল করবো?
না করে সমস্যা।
তো এটা ইন পার্সন ব্রাঞ্চ থেকে ইন্টারভেনশন না করলে মানে ফ্রুটফুল কিছু হবে না।
ঠিক আছে স্যার, এটা তো সেক্রেটারিকে ডেকে সাহেবদের কাছে আমরা।
ওই আট পার্সেন্টের একটু বেড়েছে উনত্রিশ তারিখে গিয়ে।
এটা আপনার কবে পর্যন্ত লাস্ট করবে? না, এই যে আপনার কত যেটা বললেন, এটা কোয়ান্টিটি আছে?
না না, কোয়ান্টিটি আছে
কোয়ান্টিটি আছে স্যার তেত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ প্যাকেট।
প্যাকেট।
হ্যাঁ, এটা প্যাকেট হলো, আর এটা এটা কুইন্টাল তো এটা
হ্যাঁ, এটা বেরিয়েছে আর কি।
এটা বেরিয়েছে।
বেরিয়েছে। তো এটা যে আপনার আছে স্টক, এটা কতদিন লাস্ট করবে আপনার? আপনাকে তো জানুয়ারি
এখন পর্যন্ত কি আজকে পর্যন্ত তো আমাদের অর্ডার ছিল আর কি।
তিরিশ,
বলেছিল তিরিশ তারিখের মধ্যে তাদের কাজ করতে হবে। এখন পর্যন্ত সেটাই আছে অর্ডার, এখন পর্যন্ত যদি এক্সটেনশন হয়েছে
আজ পর্যন্ত অর্ডার সেটাই আছে।
মানে তিরিশ তারিখ, মানে তিরিশ মানে
তিরিশে নভেম্বর।
তিরিশে নভেম্বর।
হ্যাঁ, নর্মালি হ্যাঁ, রুটিন ওয়ার্ক সেটা রুটিন স্যার শুরু হচ্ছে ফার্স্ট মার্চ থেকে তিরিশে নভেম্বর,
পুরো খালি করে দেবে। কিন্তু আবার একটা ইনস্ট্রাকশন ছিল কি
ডিসেম্বর পর্যন্ত চালাতে হবে, কিন্তু সেটা এখন স্যার।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.